একটা পেশেন্ট, তার বত্রিশ বছর বয়স এবং তার ছয়টা অ্যাবর্শন। অনেক সময় এটার জন্য তার সাইকোলজিক্যাল একটা প্রেশার আসে, মানসিক একটা প্রেশার আসে, ফ্যামিলিয়াল প্রেশার আসে, যার জন্যে অনেক সময় দেখা যায় এটা নিয়ে এই বারবার বাচ্চা নষ্ট হওয়ার কারণে দেখা যায় অনেক সময় ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। আজকে আমি কথা বলবো জরায়ুর জন্মগত ত্রুটি নিয়ে, যেটা জরায়ুর জন্মগত ত্রুটির জন্য আসলে ইনফার্টিলিটিও হতে পারে, আবার অ্যাবর্শন হতে পারে। যাদের এই জন্মগত ত্রুটি থাকে তাদের দেখা যায় পরপর অ্যাবর্শন হতে থাকে, কিন্তু সেটা যদি ডায়াগনোসিস না হয় তাহলে দেখা যাবে সে পরপর সে বাচ্চা হচ্ছে ঠিকই, কিন্তু বারবার অ্যাবর্শন হয়ে যাচ্ছে এবং তার জন্য একটা এটা একটা লাইফে কমপ্লিকেশন সৃষ্টি হয়ে যায়। অনেক সময় এটার জন্য তার সাইকোলজিক্যাল একটা প্রেশার আসে, মানসিক একটা প্রেশার আসে এবং এই ফ্যামিলিয়াল প্রেশার আসে, যার জন্যে অনেক সময় দেখা যায় এটা নিয়ে এই বারবার বাচ্চা নষ্ট হওয়ার কারণে দেখা যায় অনেক সময় ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমাদের একটু সচেতন হওয়া উচিত যে জন্মগত ত্রুটির জন্যেও যে বাচ্চা হচ্ছে না বা বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে সেই ব্যাপারে সবাইকে সচেতন হওয়া উচিত। কারণ দেখা যায় যে এই জন্মগত ত্রুটি অনেকভাবে হতে পারে। কারো বাইকর্নুয়েট ইউটেরাস থাকে, কারো সেপ্টেড ইউটেরাস থাকে, কারো ডাইডেলফিস থাকে, কারো সেপ্টাম নিচের দিকে ট্রান্সভার্স সেপ্টাম থাকে। প্রতিটা জিনিসই তাকে ইনফার্টিলিটি করতে পারে এবং ইনফার্টিলিটি করলেও অ্যাবর্শন, আবার কিছু কিছু কন্ডিশন আছে তাকে অ্যাবর্শন করে। সাধারণত ইউজুয়ালি দেখা যায় যে পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে ইউটেরাসের অ্যাবনর্মালিটি পাওয়া যায়, কিন্তু তার ভিতরে দেখা যায় যে সেপ্টেড ইউটেরাসটা মোস্ট কমন, প্রায় সিক্সটি পার্সেন্ট ওই ইউট্রাইন অ্যাবনর্মালিটির মধ্যে সেপ্টেড ইউটেরাস পাওয়া যায়। সেরকমই একটা গল্প আজকে আমি বলবো যে কিভাবে সাকসেসফুলি একটা ত্রুটি, জন্মগত ত্রুটিকে কারেকশন করে একটা সুস্থ বাচ্চা জন্ম দেওয়া যায়। একটা পেশেন্ট, তার বত্রিশ বছর বয়স এবং তার ছয়টা অ্যাবর্শন, এবং এই ছয়টা অ্যাবর্শন, প্রথম একটা অ্যাবর্শনটা তার শুরু হয় দশ এগারো বছর টু থাউজেন্ড টেন এবং ইলেভেনে। তখন ওই সময় যখন তার অ্যাবর্শনটা হয় তারপরে সে মাঝখানে একটু গ্যাপ দেয়, যে তখন এই সময় সে প্রেগনেন্সি তার আর মানে নিতেও চায় নাই অথবা সে ভয় নেয় নাই এরকম। এর পরবর্তীতে সে যখন বাচ্চা নেওয়া চাচ্ছে তারপরে থেকে সতেরো, আঠেরো, উনিশ, বিশ, বাইশ এরকম করতে করতে তাকে বাইশ সাল পর্যন্ত তার ছয়টা অ্যাবর্শন হয়েছে এবং সবগুলা ফার্স্ট ট্রাইমেস্টারে কিছু ছিল আর সেকেন্ড ট্রাইমেস্টারে তার দুইটা অ্যাবর্শন হয়। এই ছয়টা অ্যাবর্শন হয়, কিন্তু প্রত্যেকটা জায়গায় সে গাইনোকোলজিস্ট, ইনফার্টিলিটি স্পেশালিস্ট সবখানে দেখানোর পরে ওভুলেশন ইন্ডাকশন দেয়, দেখে যে তার আল্ট্রাসাউন্ড করে যে তার একটা জন্মগত সমস্যা আছে, কিন্তু সবাই বলে আচ্ছা ঠিক আছে বাচ্চা হইলে ঠিক হয়ে যাবে, বাচ্চা হলে ঠিক হয়ে যাবে। এরকম করতে করতে সে লাস্ট ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছেও যায়, সেখানে তাকে ল্যাপারোস্কোপি এবং হিস্টেরোস্কোপি করা হয় এবং হিস্টেরোস্কোপি করে তার যে ওই সময় তার একটা সেপ্টাম ধরা পড়ে এবং সেপ্টামটাকে তার কেটে দেওয়া হয় এবং সেটা ইনকমপ্লিট সেপ্টোপ্লাস্টি হয় আসলে। তারপরেও আবার তার একটা বাচ্চা কনসিভ করে, সেটাও অ্যাবর্শন হয় সেপ্টোপ্লাস্টি করার পরে। কিন্তু তারপরে সে আরো হতাশ হয়ে যায় যে অপারেশন করলো, সেপ্টাম কাটলো, তারপরেও তোর বাচ্চা আবার অ্যাবর্শন হয়ে গেল। তখন সে এই আমাদের মেডিকেল ইউনিভার্সিটিতে আসে, আরিয়া ডিপার্টমেন্টে। এখানে আসার পরে আমার আন্ডারে তার ট্রিটমেন্টটা হয় এবং প্রথমে আমরা তার দেখি যে এটা ডায়াগনোসিসটা আসলে হয় নাই এতদিনে। তার ডায়াগনোসিস হচ্ছে আমাদের যেটা একটা রবার্ট ইউট্রাস, একটা নতুন ধরনের, এই ডায়াগনোসিসটা খুব ডিফিকাল্ট, সবাই হয়তো এটা সম্পর্কে আইডিয়া নাই। সেটা সেপ্টেড ইউট্রাসেরই একটা ভ্যারাইটিস থাকে। এটা কখনো কখনো বাইকর্নুয়েট ইউট্রাসের সাথে থাকতে পারে, কখনো সেপ্টেড ইউট্রাসের সাথে থাকতে পারে। এই সেপ্টেড ইউট্রাসের যে একটা পোর্শন নন কমিউনিকেটিং পোর্শন থাকে, সেপ্টাম দিয়ে ডিভাইড থাকে এবং ইউট্রাসের সাথে কোনো কমিউনিকেশন থাকে না। একটা পোর্শনের একটা ইউট্রাইন ক্যাভিটি থাকে, আরেকটা ক্যাভিটির কোনো কমিউনিকেশন থাকে না, যার জন্যে ওখানে হয়তো তার হেমাটোমেট্রা হয়, হেমাটোসালফিংস হয় এবং ওই দিক থেকে তার পেইন হয় এবং এই সিমটমগুলো তার ছিল। কিন্তু যখন এটা ইনকমপ্লিটভাবে অপারেশন করা হয়েছে তখন আসলে ওই ক্যাভিটিটা তার এক্সপ্লোর হয় নাই, যার জন্য সে আবার অ্যাবর্শন হয়ে গেল। কিন্তু মেইন উদ্দেশ্য হচ্ছে এটা আমাদের এইটা কেটে জরায়ুটাকে, ওর জরায়ু যেহেতু দুইটা পার্টিশন থাকে, একটা জরায়ুর জায়গা খুব কম থাকে ক্যাভিটিটার, যার জন্য বাচ্চা থাকতে পারে না এবং অ্যাবর্শন হয়ে যায়। এই জন্য মেইন উদ্দেশ্য হচ্ছে এটার যে জরায়ুটাকে বড় করে দেওয়া। তা এখন পরবর্তীতে যখন আমার কাছে আসে তখন আমি ওটাকে আবার রি অপারেশন করি। সেটা হচ্ছে ওই ল্যাপারোস্কোপি হিস্টেরোস্কোপির মাধ্যমেই আমি তাকে হিস্টেরোস্কোপিতে কমপ্লিট রিসেকশনটা, এটাকে বলে রবার্ট ইউট্রাস, মানে হচ্ছে একটা সাইডে অবস্ট্রাকশন থাকে। এই অবস্ট্রাকশনটাকে হিস্টেরোস্কোপি করে পুরো এটাকে বলে মেট্রোপ্লাস্টি, মানে হিস্টেরোস্কোপিক মেট্রোপ্লাস্টি করি। হিস্টেরোস্কোপিক মেট্রোপ্লাস্টি করার পরে একটা ক্যাভিটি তৈরি হয়। এই একটা ক্যাভিটি যখন তৈরি হয় তখন ওই যা স্পেসটা অনেক বড় হয়ে যায়। আগে যেমন স্পেসটা ছোট ছিল, যার জন্য বারবার অ্যাবর্শন হতো। এই মেট্রোপ্লাস্টি করার পরে স্পেসটা অনেক বড় হয়ে যায় এবং তারপরে সে তিন মাস পরে তাকে ট্রিটমেন্ট দিয়ে রাখি ওই জায়গাটা হিল হওয়ার কারণে, এস্ট্রোজেন থেরাপি দিয়ে রাখি তিন মাস, এবং তিন মাস পরে সে প্রেগনেন্ট হয়। এটা আমাদের একটা সাকসেসফুল প্রেগনেন্সি, যে প্রতিবারই তার পাঁচ মাস ছয় মাসের সময় অ্যাবর্শন হয়ে যায়। কিন্তু এবার আমরা যে অপারেশনটা করছি রবার্ট ইউট্রাসের যে হিস্টেরোস্কোপিক মেট্রোপ্লাস্টি, এটা করার পরে তারপরে তার প্রেগনেন্সি হওয়ার পরে এবং সে প্রেগনেন্সি কন্টিনিউ করছে, এখন সে একটা মাদার অফ লিভিং চাইল্ড এবং এটা একটা সাকসেসফুল স্টোরি। এবং এটা সাধারণত বাংলাদেশে এই ধরনের অপারেশন হয়েছে কিনা আমার জানা নাই, তবে যেহেতু অন্য জায়গায় করছে সেটা ফেল হয়েছে, তার মানে প্রপারলি করা হয় নাই। এবং এটা যে এখানে প্রপারলি করার পরে আমরা যে সাকসেসফুলি একটা বাচ্চা উপহার দিতে পারলাম মাকে, এটা আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরো এই ধরনের বড় বড় কাজ করে সবাইকে মা হওয়ার সুযোগ দিতে পারবো যাদের জন্মগত ত্রুটি আছে তাদের জন্য।